Students, welcome everyone. আমরা ক্লাস 12-এর সমতল প্লেনের চ্যাপ্টারের অঙ্ক সলভ করছিলাম। তো এর আগের ক্লাসে প্লেনের চ্যাপ্টারে এটা প্রশ্নমালা 5 পড়ছে। 5 প্লেনের দুটো পার্ট আছে, 5A 5B। তো 5A শুরু করেছে এবং প্লেনের থিওরিটা আমরা আলোচনা করেছিলাম এবং বহু বিকল্পধর্মী 1 থেকে 5 পর্যন্ত সলভ করেছিলাম। আজকের ক্লাসে বহু বিকল্পধর্মী আমরা বহু বিকল্পধর্মী 6 থেকে শুরু করব। তোমাদের বলে রাখি, ক্লাস 9 থেকে ক্লাস 12-এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের করে দেওয়া আছে। চ্যানেলের প্লেলিস্টে গেলেই তোমরা সমস্ত সলিউশন পেয়ে যাবে। তো বহু বিকল্পধর্মী 6-এর দাগের থেকে সলভ করছি। দেখো যে প্রবলেম আছে এখানে, প্রথমটা দেওয়া আছে, বলেছে 6-এর দাগেরটা 5 পর্যন্ত হয়ে গেছিল। নিচের বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য? চারটে বিবৃতি দেওয়া আছে। প্রথম যেটা দেওয়া আছে এটা 1 1 1 1 এ বিন্দু, চারটে বিন্দু বলা আছে, এটা 1 1 1। তারপরের বিন্দু আছে, তারপরের বিন্দু 1 -1 1 আর -1 -3 -5, 1 -1 1 1 -1 1 আর -3। তারপরে কি বলা আছে, -3 -1 -5, -3 মাইনাস কত বলা আছে, -1 -3 -5, এটা -1 -3 -5, তাই তো? তাহলে এই তিনটে বিন্দুগামী সমতলের সমীকরণ কি হবে? এটা হবে x -1 y -1 z -1। আচ্ছা, তাহলে x minus x1, এরপরটা হবে x2 minus x1, তাই তো? x2 minus x1 মানে 1 -1 -1 -1 আর 1 -1, আর z2 minus z3 minus z1, এটা x2 minus y2 minus z2 minus, এবার x3 minus x1, তাহলে -1 -1 -3 -1 -5 -1, এইটা is equal to 0 হবে অবশ্যই, তাই তো? তাহলে এটা হয়ে যাচ্ছে x -1 y -1 আর z -1, এখানে 1 -1 0, এটা -2 1 -1 0, এটা হয়ে যাচ্ছে -2 -4 -6 is equal to 0 হচ্ছে। এবার বলছে যে কন্ডিশনের জন্য বলছে এই বিন্দুত্রয়গামী সমতলের ওপর, এই সমতলের উপর, আচ্ছা এই বিন্দুত্রয়গামী সমতলের উপর 2 k 4 বিন্দুটি অবস্থিত হবে, মানে কে এর সকল মানের জন্য অবস্থিত হবে, মানে কে এর মানের উপর নির্ভর করবে না, সকল মানের জন্য অবস্থিত হবে, কে এর মানের উপর নির্ভর করবে না। তাহলে এমন সমীকরণটা আসবে কে এর মানের উপর, কে এর মানটা কি জায়গায় আছে, আচ্ছা 2 k 4, 2 k 4, তাহলে কখন নির্ভর করবে না এইটা? তাহলে এই প্লেনের সমীকরণে যদি ওয়াই সমন্বিত মানটি না থাকে, মানে প্লেনের সমীকরণটা যদি এইরকম থাকে ax plus by c z plus d, যদি এইরকমটা আসে তখন এই কে এর উপর নির্ভর করবে না, কে এটা যেহেতু মাঝে আছে। যদি এখানে থাকতো তখন এক্সটা থাকতো না, যদি এখানে থাকতো তখন ওয়াই জেডটা থাকতো না, ঠিক আছে? তাহলে এখান থেকে কি আসছে, তাহলে x minus 1 into 12 minus 0 minus y minus 1 into y minus 1, y minus 10 না, y minus 1, y minus 1, এইটা 0 হয়ে যাচ্ছে, 0, হ্যাঁ এটা ঠিকই আসছে, তাহলে এটাই সত্য হবে। জেড মাইনাস 1 ইন্টু এটা 0 মাইনাস 4 আসছে, তিনটে মাইনাসে মাইনাস, এইটা প্লেনের সমীকরণ আসছে। তাহলে 12 এক্স মাইনাস 12, এটা থাকছে না, 0 মাইনাস এটা 0 হয়ে যাচ্ছে, এটা মাইনাস 4 জেড মাইনাস মাইনাসে প্লাস 4 is equal to 0, ঠিক আছে। তাহলে এটা 12 এক্স মাইনাস 4 জেড, এটা মাইনাস 8 is equal to 0, এইরকম প্লেনের সমীকরণটা আসছে। 4 দিয়ে যদি ভাগ করে দেওয়া হয় 3x minus z minus 2 is equal to 0, তাহলে 3x minus z is equal to 2 আসছে, এইরকম প্লেনের সমীকরণটা আসছে, ঠিক আছে। দেখো তাহলে এইখানে এই কে এর উপর নির্ভর করছে না, 2 8 পুট, যদি এটা পুট করি 2 8 2 পুট করলে 2 দুগুণে 3 দুগুণে 6 মাইনাস 4 2 আসছে। এটা যদি এখানে পুট করে দাও এটা আসছে 3 দুগুণে 6 আর মাইনাস 4, তাহলে 2, এই যে ডান পক্ষের সঙ্গে সমান আসছে। তাহলে কে এর মানের উপর নির্ভর করছে না, তাহলে অপশান এটা সত্য কোনটা হচ্ছে, অপশান এ সত্য হবে, ঠিক আছে। নেক্সট দেখো সাতের দাগ, সাতের দাগ কি বলছে, এটা স্টেটমেন্টটা অনেকটা বড় তাই আমরা লিখলাম না, শুধু দাগ নাম্বারই দিয়ে দিলাম। বলছে 2 3 1 বিন্দুগামী সমতলের অভিলম্বের দিক অনুপাত, 2 3 1 বিন্দুগামী সমতলের অভিলম্বের দিক অনুপাত বলা আছে 5 2 3 1 বিন্দুগামী, 2 3 1 বিন্দুগামী 5 3 2 অভিলম্বের দিক অনুপাত এইটা বলা আছে, তাই তো। তাহলে 5 3 2 অভিলম্বের দিক অনুপাত যদি এইটা হয়, আমরা কি জানি এটা হয়ে যাচ্ছে n vector is equal to 5 I cap 3j plus 2k, এইটা আসছে। আমরা কি জানি r dot n is equal to d, তাই তো, r dot n is equal to d। আরটা কত, আরটা আমরা নিয়ে নিচ্ছি, যদি এইরকম নেই x I y j z k 5 I 3j 2k is equal to d, তাহলে এখানে হয়ে যাচ্ছে 5x plus 3y plus 2z is equal to d, এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার বলছে যে কারণে এই বিন্দু মানে 2 3 1 বিন্দুগামী, তো আমরা 2 3 1টা পুট করছি, 2 3 1 যদি এখানে পুট করি, 2 3 1 বিন্দুগামী বলেছে, তাহলে 5 into 2 3 into 3 plus 2 into 1 is equal to d, তাহলে ডি এর মান আসছে 5 দুগুণে 10 আর 9 19 আর 2 21। তাহলে সমতলের সমীকরণ যদি ডি এর মানটা এখানে আবার রিপ্লেস করে দিই, 5x plus 3y plus 2z is equal to 21, এইটা হচ্ছে প্লেনের সমীকরণ। কোন অপশন আছে দেখো, 5x 5x 3y 2z, 5x plus 3y plus 2z is equal to 21, এটা হচ্ছে অপশন সিতে, তাই তো? অপশন সিতে আছে। তাহলে option C 5x plus 3y plus 2z is equal to 21। Next যাবো আটের দাগে। দেখো আটের দাগের কি বলে দেওয়া আছে, সরলরেখার সরলরেখা আছে 3x minus 2y plus z is equal to 3, হ্যাঁ 3x minus 2y plus z, 3x minus 2y plus z plus 3 0 is equal to 4x minus 3y plus 4z, 4x minus 3y plus 4z plus 1, এইটা 4x minus 3y plus 4z plus 1। তাহলে এইটা একটা সরলরেখা। এখানে যে দুটো এই দুটো সমীকরণ আছে, প্লেনের সমীকরণ, এখানে এখানে কি বলেছে, এখানে যদি অন্য একটা প্লেনের সমীকরণ আছে সেই প্লেনটা সমান্তরাল হয় তবে এম এর মান চেয়েছে, এম এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে এম এর মান যেহেতু নির্ণয় করতে হবে, আমরা দেখো এখানে একটা দিক ভেক্টর পেয়ে যাব। তাহলে এখানে যে দিক ভেক্টরটা পাবো, এখান থেকে পাচ্ছি 2 3 -2 4 -4 3 আসছে। দিক ভেক্টরটা আমরা নির্ণয় করছি এইভাবে, I J K, এখানে 3 -2 1 4 -3 4, এইটা কত আসবে I -8 plus 3 minus J cap 3 4 12 -4 plus K cap -9 minus মাইনাসে plus 8 is equal to -5 I cap, এটা 8 -8 জে ক্যাপ আর মাইনাস কে ক্যাপ, এইটা আসছে -5 I cap -8 J cap minus K cap, এইটা আসছে। হ্যাঁ আচ্ছা, এবার তাহলে আমাদের এন ভেক্টরটা কি আছে বলেছে 2, তাহলে আমরা এন এর মানটা এখান থেকে ধরতে পারি যে সমতলের সঙ্গে সমান্তরাল বলেছে, তাই তো? যে সমতলের সঙ্গে 2 I cap minus J cap plus 2 I cap minus j cap plus m k cap, plane এর সমীকরণ থেকে পাচ্ছি এটা, ঠিক আছে? plane এর সমীকরণ থেকে এটা পেয়ে যাচ্ছি। এবার দেখো এখানে হয়ে যাবে কন্ডিশন অনুযায়ী হয়ে যাবে, এটা যদি আমরা নাম দিয়ে থাকি একটা, এটা ধরো এটা এ যদি নাম দিয়ে থাকি, এটা এ, এ, তাহলে A vector dot N vector condition অনুযায়ী জিরো হয়ে যাচ্ছে। তাহলে এদের ডট প্রোডাক্ট হচ্ছে এইটা, তাই তো? এ হচ্ছে এইটা minus 5 I cap minus 8 j cap minus k cap dot 2 I minus j plus m k, তাই তো? এখান থেকে হয়ে যাচ্ছে এইটা is equal to 0, তাহলে মাইনাস 5 আর 2, তাহলে মাইনাস 10 মাইনাস 8, তাহলে মাইনাস মাইনাসে plus 8 minus 1 minus m is equal to 0, তাহলে minus m minus 2 is equal to 0, তাহলে minus m is equal to 2, তাহলে এম is equal to হয়ে যাচ্ছে মাইনাস 2, এম is equal to হয়ে যাচ্ছে মাইনাস 2। কোন অপশানে আছে m is equal to minus 2? Option A তে আছে m is equal to minus 2, ঠিক আছে? অপশান এ মাইনাস 2 এম এর ভ্যালু। নেক্সট দেখো নয়েরটা, নয়েরটা কি বলে দিয়েছে? নয়েরটা বলা আছে দেখো r dot n is equal to q, r vector n vector is equal to q, r vector dot n vector is equal to q সমতল এক্স অক্ষের সঙ্গে যে ছেদিতাংশ উৎপন্ন করে, এক্স অক্ষের সঙ্গে যে ছেদিতাংশ উৎপন্ন করে, তাহলে এক্স অক্ষের সঙ্গে যে ছেদিতাংশ উৎপন্ন করে কি হবে সেটা? এটা এক্স অক্ষের সঙ্গে কি থাকছে? এটা এক্স অক্ষের সঙ্গে যেহেতু কিউ বলেছে এক্স অক্ষের সঙ্গে, তাহলে এটা হয়ে যাবে কিউ বাই, অবশ্যই এই যে কিউ বাই এইটা এন আর I cap, এইরকম এইটা আসছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে কোন অপশানে আছে ওটা? অপশান এ তে আছে। এটা হয়ে যাচ্ছে কিউ বাই I N. এটা দেখো দশেরটা r I minus j plus k, এটা আছে r I minus j plus k is equal to 5 আছে, তাই তো? Is equal to 5। এবং আর একটা যেটা সমতল আছে এটা, এবং r 2i plus j, r 2i plus j, 2i plus j minus 3k, 2i plus j minus 3k is equal to কত দিয়েছে? Is equal to 4। সমতল দ্বয়ের ছেদক সরলরেখার সমান্তরাল দিকে একক ভেক্টর is equal to 4 আছে। তাহলে এই দুটো সমতল দেয়া আছে, ঠিক আছে। আর I minus j plus k is equal to 5 R 2i plus j minus 3k is equal to 4 সমতল দ্বয়ের ছেদক সরলরেখার সমান্তরাল দিকে একক ভেক্টর। তাহলে আমরা যদি এটাকে n1 ধরি এখান থেকে is equal to I minus j plus k, R n2 যদি ধরি 2i plus j minus 3k, ঠিক আছে। তাহলে আমরা n ভেক্টরটা কি নির্ণয় করব? সেটা হবে I J K, এখানে 1 মাইনাস 1 1, আর এটা হবে 2 1 মাইনাস 3, ঠিক আছে, is equal to এইটা আই, এখানে 3 মাইনাস 1 মাইনাস জে, এইটা হবে মাইনাস 3 মাইনাস 2 প্লাস কে, এটা হয়ে যাবে 1 মাইনাস মাইনাসে প্লাস 2। তাহলে এই ভেক্টরটা কি হয়ে যাচ্ছে? 2 I cap, আচ্ছা এটা মাইনাস 5 মাইনাস মাইনাসে প্লাস 5 জে, আর এটা হচ্ছে প্লাস 3 কে, এইটা আসছে। তাহলে এর সমান্তরাল দিকে একক ভেক্টর কোনটা হবে? সমান্তরাল দিকে একক ভেক্টর হয়ে যাচ্ছে এই যে 2i plus 5j plus 3k by root over of 2 square 5 square 3 square is equal to এটা কত হয়ে যাচ্ছে? 2i plus 5j plus 3k, এইটা হয়ে যাচ্ছে root over of 4 plus 25 plus 9 is equal to হয়ে যাচ্ছে 25 29 রুট ওভার অফ 38। তাহলে এইটা হয়ে যাচ্ছে 2i plus 5j plus 3k, ঠিক আছে। এইটা আসছে দেখো 2i plus 5j, এখানে আসছে যেটা 2i plus 5j plus 3k by root over of 38, সেটা অপশান সিতে আছে। তাহলে option C 2i plus 5j plus 3k by root over of 38, এইটা আসছে দুটো সমতলের সমতল দ্বয়ের ছেদক সরলরেখার সমান্তরাল দিকে একক ভেক্টর, ঠিক আছে। দেখুন প্রসেসটা। নেক্সট আমরা পরবর্তী 11 অঙ্কে যাব। এটা নেক্সট দেখবে 8 11 2i plus 5j plus 3k 38 11 11 কি বলা আছে? R is equal to a plus lambda b সরলরেখা r dot n is equal to q সমতলকে কখনোই ছেদ করবে না। কখন ছেদ করবে না? এখানে কন্ডিশন হতে হবে অবশ্যই কন্ডিশন হতে হবে first condition b dot n is equal to 0, a dot n is equal to q, এটা হবে না। B dot n not equal to 0, b dot n অবশ্যই 0 হতে হবে, not equal to 0, এটাও অপশন বিও হবে না। B dot n is equal to 0 and a dot n not equal to q, এই অপশনটা হবে। অপশন সি তে আছে b dot n is equal to 0 and a dot n not equal to q, এটা আসবে, ঠিক আছে। B dot n 0 and a dot n not equal to q। এবার দেখো 12টা, 12 কি বলছে? 12 বলেছে যে এটাও এই সমতলকে r I minus 2j plus 3k, r I minus 2j plus 3k is equal to 17, এটা দেওয়া আছে, ঠিক আছে। এটা একটা plane এর সমীকরণ। এই সমতলকে এত এবং এত বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা যে অনুপাতে বিভক্ত করবে। আচ্ছা, -2 4 2 এদের সংযোগ সরলরেখা -2 4 2, এটা মনে করো একটা বিন্দু, আর একটা বিন্দু আছে -2 4 2, আর একটা হচ্ছে -2 4 2 নয়, -2 4 7 4 7, আর একটা বিন্দু হচ্ছে 3 -5 8, 3 -5 8, ঠিক আছে। মনে করো এরকম ছেদ করছে বিন্দুদের সংযোগ সরলরেখাকে, এই সমতলকে এত বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা এই অনুপাতে ছেদ করছে ল্যামডা is to 1 মনে করো। ল্যামডা is to 1 যদি আমরা মনে করি, তাহলে এটা যদি ল্যামডা is to 1-এ ছেদ করে তাহলে এই বিন্দুটা কত বিন্দু হবে? এখানে ল্যামডা প্লাস 1, আচ্ছা এটা হয়ে যাচ্ছে 3 ল্যামডা মাইনাস 2, এটা ল্যামডা প্লাস 1, এটা হয়ে যাবে -5 ল্যামডা প্লাস 4, এটা ল্যামডা প্লাস 1, 8 ল্যামডা প্লাস 7। তাহলে এইটা কার উপর অবস্থিত হবে? এই plane এর সমীকরণটা দেখো, যেটা এইটা দেওয়া আছে, এর সমীকরণটা অ্যাকচুয়ালি কি হয়ে যাবে? এই সমীকরণটা হয়ে যাবে x minus 2y, এখানে যদি আর এর জায়গায় xi plus yj plus z কে বসিয়ে দেওয়া হয়, xi plus yj plus z কে যদি বসিয়ে দেওয়া হয়, তাহলে এটা হয়ে যাবে x minus 2y plus 3z is equal to 17। এখানে যদি আমরা পুট করে দিই এই তিনটে ভ্যালু, x এর জায়গায় হয়ে যাচ্ছে 3 lambda minus 2 by lambda plus 1 minus 2 into minus 5 lambda plus 4 by lambda plus 1 R plus এটা 3 8 lambda plus 7 by lambda plus 1 is equal to 17। তাহলে লসাগু করলে ল্যামডা প্লাস 1 লসাগু, এখানে হয়ে যাচ্ছে 3 ল্যামডা মাইনাস 2 মাইনাসে মাইনাসে প্লাস 10 ল্যামডা মাইনাস 8, হ্যাঁ 4 দুগুণে 8, আর এখানে হয়ে যাচ্ছে প্লাস এই ল্যামডা প্লাস 7, 24 ল্যামডা প্লাস 21 is equal to 17 lambda plus 17। এখানে কত হচ্ছে 10 আর 3 13, 13 আর 24 37 ল্যামডা মাইনাস 17 ল্যামডা, এখানে 17, 8 আর 2 10, তাহলে 10 মাইনাস 10 এটা তাহলে মাইনাস 11, ওদিকে গেলে মাইনাস 11 8 আর 2 10, 10টা, তাহলে প্লাস 11, এদিকে মাইনাস 11, তাহলে 17 বিয়োগ করলে 20 ল্যামডা is equal to, তাহলে 17 থেকে 11 বিয়োগ হলে 6 হয়ে যাচ্ছে, তাহলে ল্যামডার ভ্যালু হয়ে যাচ্ছে 6 বাই 10 is equal to 3 by 5, তাই তো? 6 বাই 20, 6 বাই 10 নয়, 6 বাই 20, তাহলে 3 বাই 10 হয়ে যাচ্ছে, 3 বাই 10। এখানে কি চেয়েছে? এখানে চেয়েছে আচ্ছা যে অনুপাতে, তার মানে 3:10 হয়ে যাচ্ছে, 3:10 ল্যামডা হচ্ছে মানে, তার মানে অপশন ডি 3:10, 12টা অপশন ডি 3:10। দেখো ঠিক আছে, তাহলে 12টা হয়ে গেল। এবার নেক্সট দেখো 13টা যাব। 13 কি বলছে দেখো, 13 বলেছে x minus 2 by 1 is equal to y minus 2 by 1 z minus 4 by minus k। আচ্ছা দুটো সরলরেখা আছে, x minus 2 by 1, x minus 2 by 1 is equal to y minus 3 by 1 is equal to z minus 4 by k, x minus 2 by 1, y minus 3 by 1, z minus 4 by minus k। আর একটা হচ্ছে x minus 1 by k, x minus 1 by k is equal to y minus 4 by 2, y minus 4 by 2 is equal to z minus 5 by 1, z minus 5 by 1। এইটা বলছে এই সরলরেখা দ্বয় সমতলীয় হবে যদি, এখানে কন্ডিশন দেখো, তাহলে এই সরলরেখা দ্বয় সমতলীয় হবে, এই সরলরেখাটা কত বিন্দুগামী? এই সরলরেখাটা 2 3 4 বিন্দুগামী, আর এই সরলরেখাটা 1 4 5 বিন্দুগামী। এত বিন্দুগামী সরলরেখা দ্বয় সমতলীয় হবে। এখানে যদি কে এর মানের ওপর চেয়েছে, কে এর মান দু জায়গায় আছে, তাহলে এইটা হচ্ছে আমরা x2 minus x1 এর কন্ডিশন বসাই, তাহলে এইটা মাইনাস এইটা, তাহলে 1 মাইনাস 2 4 মাইনাস 3 5 মাইনাস 4, এটা হবে 1 1 মাইনাস কে, আর এটা হবে কে 2 1। সমতলীয় হলে এটা 0 হবে। এই কন্ডিশন থেকে কে এর মান নির্ণয় করতে হবে। তাহলে এইটা হয়ে যাচ্ছে দেখো এখানে minus 1 1 1 1 1 minus k, k 2 1 is equal to 0। তাহলে মাইনাস 1 ইন্টু 1 মাইনাস মাইনাসে plus 2 k, minus 1 into এইটা এটা গুণ 1 মাইনাসে মাইনাসে কে স্কোয়ার, আর plus 1 into 2 minus k is equal to 0। Simplify করলে minus 1 minus 2 k minus 1 minus k square plus 2 minus k is equal to 0। তাহলে হয়ে যাচ্ছে এই মানটা ওদিকে গেলে কে স্কোয়ার plus 3k, আর এটা হয়ে যাচ্ছে -2 প্লাস 2 কেটে যাচ্ছে, তাহলে is equal to 0। তাহলে k into k plus 3 is equal to 0, তাহলে কে এর মান আসছে 0 বা -3, দুটোকে পৃথক পৃথকভাবে 0 করলে একবার k is equal to 0 হবে আর একবার হয়ে যাবে -3। তাহলে কে এর মান দুটো মান আসছে, এইটা k is equal to 0 R k plus 3 0 হলে কে এর মান এটা -3, এটা একবার k is equal to 0 আসছে আর একবার k plus 3 is equal to 0, তাহলে k is equal to -3 হয়ে যাচ্ছে, তাহলে k is equal to 0 -3, ঠিক আছে। দেখো তাহলে 13টা অপশান বি চলে আসছে, তাই তো? 13 হয়ে যাচ্ছে option B, k is equal to 0 বা -3, B k is equal to 0 বা -3। 14। নেক্সট দেখো 14 এরটা, 14 কি বলেছে? দেওয়া আছে যে সমতলের উপর এই সরলরেখা এত বিন্দুটি অবস্থিত তার সমীকরণ। সরলরেখার সমীকরণ আছে x minus 3 by 1, x minus 3 by 1, সরলরেখার সমীকরণ x minus 3 by 1, y minus 6 by 5, y minus 6 by 5, x minus 3 by 1, y minus 6 by 5 R z minus 4 by 4, z minus 4 by 4। এই সরলরেখা যে সমতলের উপর এই সরলরেখা এবং এই বিন্দুটি অবস্থিত, কোন বিন্দু? 3 2 0 বিন্দু, যে সমতলের উপর এই দুটোই অবস্থিত, এই সরলরেখা আর এই বিন্দু অবস্থিত, তার সমীকরণ চাইছে। তাহলে এত বিন্দুগামী যে কোনো সরলরেখা কত হবে? এ ইন্টু এক্স, এই যে আছে 3 2 0 বিন্দুগামী, হ্যাঁ, এত বিন্দুগামী যে কোনো সরলরেখা হবে a into x minus 3, b into y minus 2, a b c ধ্রুবক হলে c into z minus 0 is equal to 0 আসছে, ঠিক আছে, 0 ধরে নিচ্ছি আমরা। আচ্ছা এবার দেখো এখানে যেটা হয়ে যাচ্ছে যে আমাদের এখানে সমীকরণ হচ্ছে, আমরা যদি এখানে ধরে নিই যে দুটো বিন্দু পাচ্ছি, তো দুটো বিন্দু পাচ্ছি এখান থেকে যে n is equal to a I b j c k, এখান থেকে যদি ধরে নিই n is equal to a I cap b j cap plus a b c k, তাই তো। এবার দেখো n is equal to ধরে নেওয়া হলো, এখান থেকে আমরা ভেক্টর পাচ্ছি যেটা এই যে এখানে আছে দিক অনুপাত I cap plus 5 j cap plus 4 k cap, ঠিক আছে, এখান থেকে পাচ্ছি। এবার দেখো তাহলে এখানে দিক অনুপাত যে 3 2 0 আর 3 2 0, আর এখান থেকে হচ্ছে 3 2 0 একটা বিন্দু পাচ্ছি, 3 2 0, আর এটা কত বিন্দুগামী? 3 6 4, 3 6 4 বিন্দুগামী, তাই তো? তাহলে এখানে দিক অনুপাত হয়ে যাচ্ছে দেখো 3 2 0 আর 3 6 4, দিক অনুপাত হয়ে যাচ্ছে 0 6 - 2 4, 4 - 0 4, দিক অনুপাত হলো। আচ্ছা, দুটো বিন্দু থেকে। এবার যদি এন এর মানটা আমরা নির্ণয় করি, এন এর মানটা যদি আমরা নির্ণয় করি এই দুটো এ থেকে, যে এন এর মানটা হয়ে যাচ্ছে I J K, I J K, N এর মান হয়ে যাবে, আমরা পেয়েছি 1 5 4 পেয়েছি এখান থেকে 1 5 4, আর দিক অনুপাত 0 4 4, 1 5 4 0 4 4, তাই তো? তাহলে এন এর মানটা এখানে নির্ণয় করছি, is equal to I 4 5 20, তাই তো? 4 5 20 মাইনাস 16 প্লাস জে এখানে হয়ে যাচ্ছে 4 মাইনাস 0 প্লাস কে এখানে হয়ে যাচ্ছে 4 মাইনাস 0, আবারও 4 মাইনাস 0 4 মাইনাস 0, তাহলে হয়ে যাচ্ছে এইটা মানে 4 I cap plus 4 j plus 4 k cap. এখানে এন এর মানটা এটা লিখেছিলাম, তার মানে এটার সঙ্গে এটা তুলনা করলে A4 B4 C4, যদি আমরা তুলনা করে নেই তাহলে A4 B4 C4 হয়ে যাচ্ছে। সেই মানটা যদি আমরা রিপ্লেস করে দিই তাহলে প্লেনের সমীকরণটা পেয়ে যাব A4 B4। আচ্ছা, জে এর আগে এখানে মাইনাস হয়, মাইনাসটা নেওয়া হয়নি, এটা মাইনাস হবে, অর্থাৎ প্লেনের সমীকরণ হয়ে যাচ্ছে। যদি এখানে রিপ্লেস করে দিই, এটা প্লেনের সমীকরণ ধরেছি 4 into x minus 3 minus 4 into y minus 3 plus 4 into z minus 0 is equal to 0। X minus 3 y minus 2 আছে, এটা y minus 2 x minus 3 y minus 2 z minus 0। প্লেনের সমীকরণ কত আসছে? 4x minus 4y plus 4z, এখানে মাইনাস 12 মাইনাস 12 মাইনাস মাইনাসে প্লাস 8 is equal to 0। তাহলে 4x minus 4y plus 4z, এটা মাইনাস 4 is equal to 0। তাহলে 4 দিয়ে ভাগ করলে x minus y plus z is equal to 1 আসছে, এটা 1 হবে, মাইনাস 1 হবে, সেটাকে ডান দিকে নিয়ে গেলাম। এই সমীকরণটা কি আছে দেখো, x minus y plus z is equal to 1, এটা অপশান এতে আছে। তাহলে অপশান এ 14-এর, এটা কিন্তু বেশ ভালো অঙ্ক, এটা ভালো করে প্র্যাকটিসে রাখবে, ঠিক আছে, এর কনসেপ্টটা। তাহলে হয়ে যাচ্ছে অপশান এতে আছে x minus y plus z is equal to 1। দেখো x minus y plus z is equal to 1। দেখো এর সাথে সাথেই আমাদের প্লেনের বহু বিকল্পধর্মী কমপ্লিট হলো, এর সাথে সাথে আমাদের plane চ্যাপ্টারের বহু বিকল্পধর্মী কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে এবং অতি সংক্ষিপ্ত থেকে শুরু করব। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে এবং পরবর্তী ক্লাসে অতি সংক্ষিপ্ত থেকে শুরু করব।
আমাদের ক্লাস ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে ক্লাসগুলি অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। আমাদের চ্যানেলের প্লেলিস্টে তোমরা ক্লাস 9 থেকে ক্লাস 12 পর্যন্ত ম্যাথের সম্পূর্ণ সলিউশন পেয়ে যাবে। যে কোনো প্রবলেম হলে, অল্প সামান্য কিছু যেগুলো এখনো করা হয়ে ওঠেনি, সেগুলো যে কোনো প্রবলেম হলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমরা সেগুলো দ্রুত সলভ করে দেবো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো। বহু বিকল্পধর্মী কমপ্লিট হয়েছে, এর পরবর্তী ক্লাস থেকে আমরা অতি সংক্ষিপ্ত শুরু করবো। Okay, thank you very much everyone.